টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই জনপদেই যাই না কেন, তাফসীরুল কোরআন মাহফিলে গেলে যার কথা হৃদয় থেকে সরাতে পারি না, মন থেকে সরানো যায় না, ভোলা যায় না। গোটা দেশের তাওহীদ প্রিয় মানুষের, আবাবার মানুষের কানে কানে যার হৃদয় গ্রাহী তাফসীর পৌঁছে গিয়েছিল, যার বয়ান শুনলে রাসূলের সেই অতুলনীয় হাদিসের বর্ণনা বারবার মনে পড়ে যায়। ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয়ই কিছু কিছু বক্তৃতায় আছে জাদুর প্রভাব। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অর্ধশত দেশে যিনি কোরআনের হৃদয়গ্রাহী তাফসীর করলেন, বয়ান করলেন, ওয়াজ করলেন, আলোচনা করলেন, গোটা দুনিয়ার বাংলা ভাষাভাষী কোটি কোটি মানুষের কলিজায় যিনি স্থান করে নিলেন, লক্ষ লক্ষ হেদায়েত বঞ্চিত মানুষেরা হেদায়েতের আলো পেল। তরুণ প্রজন্ম ধ্বংসের দিকে ধাবিত হওয়া থেকে বাঁচা বাঁচার একটা রাস্তা খুঁজে পেল। মা বোনেরা যারা পর্দা পছন্দ করতেন না, বেপর্দা চলাফেরা করতেন, যার বয়ান শুনে শুনে পর্দার আবরণে নিজেকে আবদ্ধ করলেন, হিজাব পর্দায় অভ্যস্ত হয়ে গেলেন। প্রবাসে যারা থাকেন, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে অনেক দিনী ভাইদের কাছ থেকে এই কথাগুলো শোনার আমাদের সৌভাগ্য হয়েছে। আপনাদের কেউ হয়তো অনেকেই অভিজ্ঞতা বর্ণনা করতে পারেন। প্রবাসে যাওয়ার পরে কাজ কারবার কিছুই পাই না, বাধ্য হয়ে এমন রেস্টুরেন্টে, এমন জায়গায় চাকরি নিয়েছি, মদ বিক্রি করতে হয়, সাপ্লাই দিতে হয়, অবৈধ লেনদেনে যুক্ত থাকতে হয়। কিন্তু হুজুরের বয়ান শোনার পরে তার হৃদয়গ্রাহী আবেগময় কোরআন হাদিস সুন্নাহর দলিল ভিত্তিক চমৎকার কথাগুলো শুনে হৃদয় বিগলিত হয়ে গেল। সিদ্ধান্ত নিলাম, প্রয়োজনে খেয়ে না খেয়ে বাকি জীবন পার করব, হারাম একটা টাকাও আর উপার্জন করব না। যার বয়ান শুনে, তাফসীর শুনে হাজারো মুসলিম ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে গেলেন, শাহাদা পাঠ করলেন, ইসলাম গ্রহণ করলেন।
সেই কোরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা Delwar Hossain Sayeedi রাহিমাহুল্লাহ। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ কোরআনের পাখিটাকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো। সারাটা জীবন শাহাদাতের জন্য দোয়া করেছেন, উদ্গ্রীব ছিলেন আল্লাহ। শেষ হাসিটা আমরা দেখেছি, ভেতরে কি হয়েছে আর দেখি নাই। যদি স্বাভাবিকভাবেও তিনি ইন্তেকাল করেন, এরপরও মাবুদের কাছে ফরিয়াদ, আল্লাহ কোরআনের পাখিটাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও। আর ভেতরে যদি জুলুম করে অন্যায় ভাবে তাকে দুনিয়া থেকে সরানো হয় আল্লাহ, তাহলে তো তিনি শহীদ হয়ে গেলেন, শহীদ হিসাবে সর্বোচ্চ মর্যাদা দাও। তবে জুলুম করে তেরোটা বছরের শাস্তি জুলুমের পরও যারা জুলুম করে যদি তাকে বিদায় করা হয়, শেষ বিদায়টা যদি পরিকল্পিত মারা হয়, ওয়াল্লাহে আল্লাহর কসম করে দাউদকান্দিবাসীকে শুনিয়ে দিতে চাই, আদালতে আখিরাতে তো চূড়ান্ত ফয়সালা বিচার তো হবেই। বান্দার হক নষ্ট করার কারণে, জুলুমের কারণে সেই সব জালেমদেরকে দুনিয়াতেও পাই পাই হিসেব দিয়ে যেতে হবে। তার জীবন থেকে ইমানের একটা শিক্ষা খুঁজে পাই। জেলে বন্দী হওয়ার পরে লোভনীয় প্রস্তাব তার কাছে দেয়া হয়েছে, মেনে নিন, শর্তগুলো মেনে নিন, নিরাপদ হয়ে যাবেন, বের হয়ে যাবেন। কিন্তু আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম স্বাভাবিক থেকে বলেছেন, শাস্তি কি? যাবজ্জীবন কারাদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ড শুধু নয়, আল্লাহর জন্য, তার রাসূলের জন্য দ্বীনের হক পথে থাকতে গিয়ে হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন দেব, এরপর শর্ত মেনে আপোষ করে ঈমান বিকিয়ে দেব না। আল্লাহু আকবার। সূরা হামিম সিজদার ত্রিশ নম্বর আয়াতে কারিমার মাধ্যমে প্রকৃত ঈমানদার মুমিনদের একটা পরিচয় জানা যায়। আল্লাহ তাআলা জানায় দেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু যুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে, ঘোষণা দেয়, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তাদের কাছে ফেরেশতা নাজিল হয়ে যান আর জানায় দেন, আল্লাহ তাখাফু, ভয় করো না, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। আল্লাহু আকবার। এজন্য জান্নাতীরা হাসি মুখে জীবন দেয়, রক্ত দেয়, ঘাম ঝরায়, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে থাকে, এরপরও চেহারা মলিন হয় না, মুখ থেকে হাসি কেউ কেড়ে নিতে পারে না। বলেন ঠিক কিনা? আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা?